লোনের টাকা শোধ করে দিলেও মিলছে না এনওসি সার্টিফিকেট, ফলে অন্য জায়গা থেকেও মিলছে না লোন। অতিরিক্ত লোনের প্রলোভন দেখিয়ে সেই টাকাও আত্মসাৎ করার অভিযোগ উঠেছে। এমনই ঘটনাকে ঘিরে শোরগোল পড়েছে আরামবাগে। আরামবাগ পৌরসভার অন্তর্গত দু নম্বর ওয়ার্ডের মনসাতলা সংলগ্ন এলাকায় রয়েছে আশীর্বাদ মাইক্রো ফাইন্যান্স লিমিটেড নামক একটি কোম্পানি। দীর্ঘদিন ধরেই সেখানে লোন সংক্রান্ত কাজ করা হয়। আরামবাগ শহর, আরামবাগ ব্লক সহ মহকুমার বিভিন্ন প্রান্তের অগণিত মানুষ এই কোম্পানি থেকে প্রয়োজনীয় লোন নিয়েছেন। বিগত কয়েক বছরে অসংখ্য গ্রাহক বেড়েছে এই কোম্পানিতে। গরিব অসহায় মানুষদের কাছে আশা ও ভরসার জায়গা হয়ে উঠেছিল আরামবাগের আশীর্বাদ ফাইন্যান্স লিমিটেড। কুড়ি হাজার, তিরিশ হাজার, চল্লিশ হাজার, পঞ্চাশ হাজার করে লোন নিয়েছিলেন গ্রাহকরা। বেশ কিছুদিন আগে কোম্পানি থেকে বলা হয়েছিল যে যা লোন নিয়েছিলেন সেই টাকা দ্রুত পরিশোধ করে দিলে বাড়তি সুবিধা হিসেবে আরও নব্বই হাজার টাকা লোন পাওয়া যাবে। এরপরই গ্রাহকরা অতিরিক্ত লোনের আশায় পূর্বের লোনের টাকা অনেকেই নগদে এবং অনলাইনে পরিশোধ করে দিয়েছেন, কিন্তু লোন পরিশোধ করে দিলেও কোম্পানি থেকে কোনো এনওসি সার্টিফিকেট দেওয়া হয়নি। এখানেই ক্ষুব্ধ হয়েছেন গ্রাহকরা। বারবার ডেট দিয়েও ফিরিয়ে দেওয়া হচ্ছে গ্রাহকদের। আজ ওই কোম্পানির ম্যানেজারের সঙ্গে দেখা করতে এলে তিনি অফিস বন্ধ করে পালিয়ে যান। সব মিলিয়ে চরম সমস্যার মধ্যে পড়েছেন গ্রাহকরা। তারা বলছেন, এই ঘটনার কারণে তারা থানার দ্বারস্থ হবেন।
কি হয়েছে?
আমার লোন শোধ হয়ে গেছে। লোন শোধ হয়ে যাওয়া আমাকে বললো লোন দেওয়া হবে, যে এনওসি সার্টিফিকেট এখন দেওয়া হবে না, লোন দেওয়া হবে। আমরা এসছি পাঁচ মাস এসছি, বলছে না, শুধু বলছে দেওয়া হবে দেওয়া হবে। আমরা যেখানে লোন তুলতে যাচ্ছি বলছে ডিউ, তিনটে ডিউ।
কতদিন আগে লোন শোধ হয়েছে?
আমাদের হয়েছে হয়েছে কাল যেমন পয়লা জানুয়ারি আজকে হয়েছে, তখন অফারও দিচ্ছিল, অফার।
কত টাকা লোন নিয়েছিলেন?
আমি নিয়েছিলাম পঞ্চাশ হাজার।
শোধ করে দিয়েছেন?
হ্যাঁ, একবার শোধ করে দিয়েছে, আমার আমাকে ছাড়ও দিয়ে দিয়েছিল।
এনওসি পেয়েছেন?
এই এসে দেয়নি না।
দিচ্ছে না।
কোথায় বাড়ি?
তেলগ্রাম,
কত টাকা, এ, কোথায় লোন নিয়েছিলেন আপনি?
ওই ওই আশীর্বাদের থেকে।
আরামবাগে।
হ্যাঁ, ওইটা তো আরামবাগ বোধ হয়।
এটা কোন জায়গা? করো।
আজকের ঘটনা বলতে আমি লোন নেবো বলে দীর্ঘদিন ধরে আসছি, ঘুরছি, যাচ্ছি, কোনো রকমভাবে কোনো স্যাররা সাহায্য করছে না যে আজ আসুন, কাল আসুন, পরশু আসুন, আপনার লোন শোধ হয়ে গেছে, আপনি লোন পাবেন। এরপর আমরা যে কষ্ট সৃষ্ট করে লোন নিচ্ছি, লোনের কিস্তিগুলো ঠিকভাবে মিটাচ্ছি, কিন্তু এনাদের কাছে আসছি, এলি ওনারা বলে আজ আসুন, কাল আসুন, পরশু আসুন, দিয়ে কোনো কথা বলছেন, আপনি চলে যান, স্যার বাড়িতে যাবে।
এনওসি পেয়েছেন?
আমি কোনো এনওসি পাইনি, কোনো কিছু পাইনি। আমার দিদা শাশুড়ি, ওনার পারুলেতে বাড়ি, ওনার লোন এখানে শোধ হয়ে গেছে। ওনাকে নিয়ে অন্য জায়গায় আমি লোনের জন্য গেছিলাম, সেখানে দেখাচ্ছে যে আশীর্বাদের লোন তার ডিউ আছে।
কত টাকা লোন নিয়েছিলেন?
উনি লোন নিয়েছিলেন পঁয়তাল্লিশ হাজার টাকা, শোধ করে দিয়েছে, তাকে এনওসি দেয়নি।
শোধ করে দিয়েছেন? কতদিন আগে নিয়েছিলেন?
আজ থেকে না না করে আমরা ছ সাত মাস আগে নিয়ে হয়েছে, শোধ হয়ে গেছে টাকা।
আপনারা কি
কতজন গ্রাহক?
হ্যাঁ, অবশ্যই থানার দ্বারস্থ হতে হবে তো, এইভাবে নাহলে আমরা দীর্ঘদিন ধরে ঘুরবো কেন? যারা লোন নিয়েছি লোন আমরা শোধ করে দিয়েছি, কিন্তু যদি না আমরা এনওসি পাই আমরা তো অন্য কোথাও লোনও পাচ্ছি না। বলুন না। আমার নাম হচ্ছে মানিক মান্না, বাড়ি আরামবাগ বাসুদেবপুর মোড়ে।
কি বাড়ি? এটা কোন জায়গা?
এইটা হচ্ছে তালপুকুর দুটি পাতা লজের পেছনে।
কতজন আছেন আপনারা?
এখানে যে আজকে তো জোনা পনেরো কুড়ি জড়ো হয়েছে, কিন্তু আরো সবাই ছিল, তারা চলে গেছে, সব বাচ্চা নিয়ে এসেছিল গরমের জন্য।
ম্যানেজার কি বলছে?
ম্যানেজার তো এসে দাঁড়িয়ে কথাই বললো না, সে বন্ধ করে দিয়ে ছটান চলে গেল। হ্যাঁ চলে গেল, আপনাকে তো দেখালাম ভিডিওটা, উনি চলে গেল। তাহলে কথা বলবেন তো বলুন না একটা।
পালালেন?
হ্যাঁ হ্যাঁ চলে গেল উনি।
ছুটে পালালেন? চলে কিভাবে গেল?
হ্যাঁ, যেমন মানুষ ছুটে পালিয়ে যায় সেইভাবে উনি চলে গেলেন।
উনি কলা গাছে উনি ঝুল।
তাহলে বলুন, এই যে অফিস, একটা অফিস বন্ধ, তাহলে ভাবুন এরা কি ব্যবহার করছে মানুষদের সাথে দীর্ঘদিন ধরে।
কি মনে হচ্ছে চিট করেছে আমাদের সাথে?
হ্যাঁ, চিট তো করছে, এবং হচ্ছে অন্য কোনো কোম্পানিতে আমরা লোনের জন্য গেলে তারা বলছে বারবার ধরে যে দাদা আপনার আশীর্বাদে যে লোনের কিস্তি দেবেন খুব সাবধান, কিন্তু ওরা কিন্তু টাকা জমা করেন না, আপনার কিন্তু কিস্তির কিন্তু পরে সিবিলে শো করবে। আমরা কষ্ট সৃষ্ট করে ঠিকভাবে লোনের কিস্তিগুলো শোধ করি, তারপরেও ওনারা লোন দিচ্ছেন না।
মানে লোনের টাকাগুলো যেগুলো দিয়েছেন সেগুলো নিয়ে কি ওরা নি- নিজেরাই আত্মহত্যা নিচ্ছে?
হ্যাঁ, অ্যাকচুয়ালি তো তাই, যদি কোম্পানির কাছে জমা করে কোম্পানির সিস্টেমে, তাহলে তো কোম্পানির কাছে থাকবে, আজ দিতে পারছে না ওরা কেন? তার জন্যই দিতে পারছে না।
এটা নিয়ে কিছু
আমার লোন শোধ হয়ে গেছে, সব শোধ হয়ে গেছে, আজ দেবো টাকা কাল দেবো টাকা, আমার কোনো টাকাই দিচ্ছে না।
কি চাইছেন আপনি?
এখন চাইছি যে ওনারা এলে ওদের সাথে কথা বলবো, ওনারা যদি ঠিকভাবে সাক্ষাতে কথাবার্তা বলে ভালো, আর নাহলে আমরা প্রশাসনকে জানাতে বাধ্য হব।
লোন মিটিয়ে দিয়েছি, অনলাইনে লোন মিটাতাম, আমাকে এনওসি দেয়নি। আর আমাকে বলেছিল লোন অনলাইনে মিটিয়েছ, তার কাগজ বার করলে এনওসি দিবে, তাই আমি কাগজটা বার করেছি, তার সাথেও দেয়নি আমাকে এনওসি। আজকে যখন এসছি, আমাকে আজকে শনিবার আসতে বলেছিল, তা আজকে যখন এসছি আজকে আমাকে বলছে আজকে আমাদের ছুটি আছে, আজকে আমাদের হবে না, হবে না বলে যা এরা সব মানে চেঁচামেচি যা আরম্ভ করলাম, তো উনি পালিয়ে গেছে, পেছন ধার দিয়ে বেরিয়ে পালিয়ে গেছে, সামনের ধার দিয়েও এসে নে। আর ছোটো বাচ্চা নিয়ে এসে এসে আমাদের নাজেহাল হয়ে যাচ্ছি আমরা।
কত টাকা নিয়েছিলেন?
কত টাকা লোন নিয়েছিলেন?
আমরা চল্লিশ হাজার টাকা মতো নিয়েছিলাম আমরা।
কাজ
হ্যাঁ, শোধ হয় জানুয়ারি মাসে শোধ হয়ে গেছে, এই যে তার বই জানুয়ারি মাসে শোধ হয়ে গেছে আমাদের।
কি না
দিতে আমাকে আমাকে বাড়ি আমাদের রামচন্দ্রপুর বন্দর, রামচন্দ্রপুর দিকটায়।
এখন কি করছেন?
এখন আমার এই যাতে আমার এনওসিটা দিয়ে দেয় তার জন্য আমি ইয়ে করছি। আমার আমি কোথাও যেখানে যাচ্ছি আমাকে ডিউ দেখাচ্ছে, আমাকে শুধু আশীর্বাদের ডিউ দেখাচ্ছে, আর কোথাও নয়। আর আমি লোনটা পাইনি।
কোথায় বাড়ি দিদি আপনার?
আমার বাড়ি রামচন্দ্রপুর,
যদি না সুরা না পান তাহলে কি থানায় থানায় জানাবেন এই বিষয়ে?
khanakul থানা, khanakul থানা। যদি আমাকে এনওসি না দেয় আমি থানাতে জানাতে বাধ্য হবো। এনওসিটা আমার দিয়ে দিলে আমি আর কিছু করতাম না। আমি বাচ্চা নিয়ে নিয়ে আমি কতবার চার পাঁচবার এসে আমি ঘুরে ঘুরে যাচ্ছি, আমাদের বাড়ির লোক আমাদের সাথে অশান্তি করছে, এরম নিয়ে আমরা এত নাজেহাল হয়ে আছে। আমাকে যখনই এসে তখনই আমাদের সাথে দেখা করছে না, আজ আসো কাল আসো, ফোন রিসিভ করছে না।
টাইমের পর টাইমে দিয়েই যাচ্ছে, তাই তো?
সব টাইমে দিয়েছি, বন্যা বন্যার পর্যন্ত জল পেরিয়ে এসে আমি টাকা পেমেন্ট করেছি, তবুও আমাদের এরম করেছে। আমাদের ওদিকে বন্যার দেশ, আমরা বন্যা ইয়ে করে আমরা টাকা দিয়েছি সব, তার সাথে আমাদের ডিউ ফেলে ইয়ে ডিউ ফেলে দিয়েছে, তার সাথে আমি লোন পাচ্ছি না, আমার প্রচুর লোনের দরকার, আমি এদিক ওদিক লোনের তার ছোটাছুটি করছি, আমরা লোন পাচ্ছি, যেখানে দেখাচ্ছি সেখানে এখানে ডিউ দেখাচ্ছে, আর কোথাও দেখায় না।
দাদা কি সমস্যা হয়েছে একটু বলবেন?
আমার পঁচিশ হাজার আটশো টাকা বাকি ছিল। সেই টাকা বললো যে আমরা লোন দেবো, লোনের সংখ্যাটা বাড়ালো একবার নব্বই হাজার। বলে টাকা যদি আপনি যদি ঘরের সঙ্গে সঙ্গে দিয়ে দিতে পারেন এখন, তাহলে নব্বই হাজার টাকা আপনার পাস হয়ে যাবে। এবার আমরা তখন দেখলাম এখন আমরা বলি অফিসে দেওয়া হবে, বলে না অফিসে গেলে হবে না, এইখানে দিয়ে দিলি ন হাজার নব্বই হাজার টাকা তোমার স্যাংশন করে দেওয়া হবে। পরে আমরা হেঁটে হাতে থেকে পঁচিশ হাজার আটশো টাকা জোগাড় করে আমরা দিয়ে দিয়েছি। দিয়ে দেখা যাচ্ছে এই সাত মাস হয়ে গেল, কিন্তু দেখা যাচ্ছে এবার আমরা যখন অন্য জায়গায় লোন নিতে যাচ্ছি, বলছে আপনার তো ডিউ আছে আশীর্বাদে। এবার ডিউ আছে মানে একবার চার হাজার কত এরকম ইয়ে করেছে। এবার সেই ডিউ দেখছি আর অন্য কোনো জায়গায় আমরা লোন পাচ্ছি না, কিন্তু আমাদের এনওসিটা চাইছি, আমরা এনওসিটা তারা দিচ্ছে না। তারা বলছে আজ দেবো কাল দেবো করছে, কিন্তু এই সাত মাস আমরা ঘুরে যাচ্ছি।
আজকে যে অফিসে এসেছিলেন, অফিসে কি কি দেখলেন?
অফিসে এই তো এসে সে তো ম্যানেজার এসে আসার আগেই মানে সে হ্যাঁ বন্ধ করেছে।
বন্ধ করে বন্ধ খোলেই নি আজকে।
সে
কত টাকা পেয়েছিলেন? কত টাকা ঋণ নিয়েছিলেন?
লোনটা কত ছিল?
চল্লিশ।
চল্লিশ হাজার ছিল।
শোধ করে দিয়েছেন?
হ্যাঁ, শোধ করে দিয়েছি।
কতদিন আগে নিয়েছিলেন?
হ্যাঁ,
কতদিন আগে নিয়েছিলেন?
সেটা কথা মনে দু হাজার চব্বিশ সালে।
দু হাজার চব্বিশ সালে নিয়েছিলেন উনি।
আপনার আহ, বাড়ি কোথায়?
বাড়ি বাসনাল বলগড়িয়া।
কি নাম আপনার? এখন কি করবেন?
এখন কি চাইছেন?
এখন চাই মানে আমার এনওসিটা দিতে হবে, ওই ডিউ করে দিয়েছে সেইগুলো তো ক্লিয়ার করতে হবে না।
থানা দ্বারস্থ
না লোন পাচ্ছে না উনি।
বলছি দাদা, এই ঘটনা হলে কি আপনারা থানায় দ্বারস্থ হবেন? থানায় জানাবেন?
হ্যাঁ, যদি এখানে কিছু না হলে আমাদেরকে থানায় যেতে হবে, বাধ্য হয়ে যেতে হবে।
এই যে উনি যে পঁচিশ হাজার আটশো টাকা দিয়েছিলেন, এই যে দেখুন।
ইয়াম্মা কোম্পানি অনুমোদিত আরামবাগ মহকুমার একমাত্র main dealer Amna auto supply এখন বিশ্বমানের শোরুম নিয়ে হাজির হয়েছে আরামবাগের গড়বাড়িতে। বাইক ও স্কুটারের লেটেস্ট কালেকশন ন্যায্য মূল্যে পেয়ে যাবেন আমাদের এখানে। অত্যাধুনিক মেশিন, কম্পিউটারের সাহায্যে গাড়ির সমস্ত ফল্ট চিহ্নিত করা এবং কোম্পানির ট্রেনিং প্রাপ্ত মেকানিক দ্বারা গাড়ির সার্ভিসিং করার সুব্যবস্থাও রয়েছে। একই ছাদের তলায় রয়েছে ইয়াম্মা কোম্পানির অরিজিনাল স্পেয়ার পার্টসের বিরাট কালেকশন। এখানেই শেষ নয়, ইয়াম্মা কোম্পানির unbreakable helmet, riding jackets, gloves, T শার্টেরও Virat collection রয়েছে। তাই বাইক মানেই হলো জাপানি ইয়াম্মা, আর ইয়াম্মা মানেই হলো আমনা অটো সাপ্লাই। পঁয়ত্রিশ বছর ধরে আপনাদের জীবন পথের সঙ্গী। আমাদের ঠিকানা গড়বাড়ি, আরামবাগ, হুগলী। যোগাযোগ number nine zero eight three two four seven zero zero nine অথবা যোগাযোগ করুন nine zero eight three two four seven zero zero seven এই নাম্বারে।